ব্রিজের হাইটবার ভেঙে বড় দুর্ঘটনা, গুরুতর আহত বাইক আরোহী। সোদপুর ব্রিজে ওঠার মুখে একটি পণ্যবাহী ৪০৭ গাড়ি হাইবার ভেঙে ফেলে দেয়। সেই সময় পাশ দিয়ে যাওয়ার সময় এক মোটর বাইক আরোহীর ওপর লোহার বারটি পড়ে যায়, গুরুতরভাবে তার পা ক্ষতিগ্রস্ত হয়। আহত ব্যক্তি স্বপন কুমার মিস্ত্রি, বয়স ৬০, নিউ ব্যারাকপুরের বাসিন্দা, বর্ধমানে সাগর দত্ত হাসপাতালে চিকিৎসাধীন। পাশে থাকা একটি অটোও ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় মানুষের অভিযোগ, ঘটনার সময় এলাকায় ট্রাফিক পুলিশ ছিল না। উচ্চতা নির্ধারণ সত্ত্বেও কীভাবে এত বড় গাড়ি ব্রিজে উঠল তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশাসনিক গাফিলতির অভিযোগ তুলেছে এলাকাবাসী। সোদপুর ট্রাফিক পুলিশের দুর্ঘটনা কবলিত গাড়িটিকে আটক করেছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পুলিশ পাহারা দিতে পারে না ওখানে।
আপনার তো দোকান এখানে, কি ঠিক দেখেছেন নিজের চোখে, কি দেখেছেন?
আমি দাঁড়িয়ে থেকে দেখলাম যে একটা গাড়ি গেল, গিয়ে ওই যে উপরে যে চ্যানেলটা লাগানো, হ্যাঁ, সেটার মধ্যে ধাক্কা খেলো, ধাক্কা খেয়ে পড়ে গেল চ্যানেলটা, চ্যানেলটা পড়ে ওই গাড়ির কেবিনেটের উপরে পড়ে, তারপর পাশে যে ভদ্রলোক বাইক চালাচ্ছিল তার বাইক মানে তার পায়ে লেগেছে, পা মানে গুরুতরভাবে জখম, হয়তো মনে হয় জানি না, পা হয়তো বাদ যেতে পারে, ঠিক আছে।
হাইট বার।
এইটাই যা দেখেছি এটাই।
এই যেই সময় ঘটনাটা ঘটে আপনি তো ছিলেন এখানে, তো সময় পুলিশ ছিল এখানটায়?
না, তখন পুলিশ ছিল না, তখন আমরাই দেখছিলাম, ঠিক আছে, যে মানে যা হয়েছে সেটা চোখের সামনেই পুলিশ ছিল।
মানে এই যে ঘটনা, এই ধরনের ঘটনা হাইট বার তো অনেকবারই তো লাগানো হয় এখানে, ভেঙে যাচ্ছে, কতটা আতঙ্কিত নিজেকে?
তারপরে হ্যাঁ, আতঙ্ক তো লাগছেই, এরকম ঘটনা মানে মানে কি বলবো, স্বাভাবিক না, অস্বাভাবিক।
একদিকে তো ব্রিজে রিপেয়ার হচ্ছে, পাশাপাশি এইরকম দুর্ঘটনা, সব মিলিয়ে মিশিয়ে কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা?
আতঙ্কিত তো মারাত্মক। চোখের সামনে যদি একটা সাধারণ মানুষ একটা এরকম ঘটনা দেখে, ঠিক আছে, মানে তার তো রাস্তায় বেরোনো মানে জীবনটাকে হাতে নিয়ে বেরোচ্ছে মনে হয়। আমরা যে এখানে দোকানদারি করছি, আমাদেরও ভয় লাগছে দেখে চোখের সামনে যে এমনভাবে।
কোথাকার জানেন বাইকটা?
না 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 না।
আপনার নাম?
আমার নাম অতুল রায়।
এখানে আপনার দোকান, ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসা।
ঘটনাটা ঘটেছিল, ওদিক দিয়ে একটা বড় গাড়ি, 407 গাড়ি, ডালা গাড়ি আসছিল, বিটি রোড থেকে আসছিল, ব্রিজের ওপরে উঠবে, ঠিক আছে। ও গার্ডওয়াল ওখানে ছিল, গার্ড দেওয়া ছিল, যাতে হাইট ব্যারিয়ার যেটা দেওয়া থাকে ওটা দেওয়া ছিল। এবার ওটা উনি খেয়াল করেনি বা কিছু ছিল, ওনার গাড়ি ভালো স্পিডে ছিল, এসে ডাইরেক্ট এসে ওই ইয়েতে ধাক্কা মারে। ধাক্কা মারার পর ওটা পুরো খুলে একজন বাইক নিয়ে যাচ্ছিল, হাইট বারটা খুলে পড়ে, খুলে পড়ায় একজন বাইক নিয়ে যাচ্ছিল, বাইক নিয়ে যাওয়ায় উনি ওনার গায়ের মধ্যে প্রথমে পড়ে, পড়ে ওটা ওনার ডান পায়ের ওপর পুরো পড়ে যায়, পড়ে পুরো ডান পাটা পুরো থেতো হয়ে গেছে, ডান পাটা মানে ডান দিক দিয়ে পুরো পুরো ঘুরে গেছে পা।
মানে হাইট বারটা
ওনার মাথাতেও চোট পেয়েছে, কোমরে চোট পেয়েছে।
কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওনাকে?
ওনাকে সাগর দত্ত হসপিটালে অটো করে আমরা যারা ছিলাম ওখানে তুলে, হ্যাঁ বাইক উনি একাই ছিলেন।
বাইকে কি উনি একাই ছিলেন? পুলিশ ছিল না তখন?
বয়স 50 থেকে 55 এর মধ্যে।
উনি কি পুরুষ?
হ্যাঁ হ্যাঁ, না না কেউ ছিল না, উনি একাই ছিল।
আর কোনো কেউ ছিল? আর কি
না পুলিশ ছিল না, পুলিশ প্রায় 10-15 মিনিট, ঘটনার 15 মিনিট পর পুলিশ এসছে এখানে।
মানে এখানে এই যে যানজট, ব্রিজ বন্ধ থাকে বা এখানে যানজট তৈরি হয়, হয় কি
হ্যাঁ এখানে কোনো ট্রাফিক থাকে না, কোনো সময় কোনো ট্রাফিক থাকে না,
কোনো ট্রাফিক থাকে?
আপনারা তো এখানে রয়েছেন, এই হাইট বাইক কতবার এরকম ভেঙে পড়লো?
সব সময় যানজট। এরকম প্রচুর বার, প্রচুর বার গাড়ি এসে মারছে, এই হচ্ছে সেই হচ্ছে, এটা নিত্যকার ঘটনা একদম।
আপনাদের কি প্রাণের সংশয় আছে? আপনারা তো কি আছে, কি আছে
এই হাইট বারটা আমাদের দোকানের মধ্যে এসে পড়তে পারতো, পড়লে তো আমার ড্যামারেজ হতো, এই ড্যামারেজ আমার কে দিত? এই ড্যামারেজটা হ্যাঁ অবশ্যই প্রাণের সংশয় আছে।
প্রাণের সংশয় আছে? কি আছে?
আমার এইটা যদি পড়তো, আমার এখন মাথাতেও পড়তে পারতো, এটা ভেঙে আমার মাথায় পড়তে পারতো। তো আমি তো এখানে বসে দোকানদারি করছি। আমার নাম মৃত্যুঞ্জয় দেব।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।